সুন্নতের অনুসারী বানাও ইয়া ইলাহি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের প্রোগ্রাম নিয়ে, যার নাম হচ্ছে আম্বিয়া কিরাম আলাইহিমুসসালামের সুন্নাত। আপনারা সকলেই জানেন যে এই অনুষ্ঠানে আমরা আম্বিয়া কেরামের বিভিন্ন সুন্নাতে মুবারাকা নিয়ে আলোচনা করে থাকি। গত কয়েকটি পর্বে আমরা বিভিন্ন সুন্নাতে মুবারাকা নিয়ে আলোচনা করেছি। আজকে ইনশাআল্লাহ আমরা ওনাদের একটি দিক নিয়ে, ওনাদের একটি সুন্নাত নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। আসুন শুরুতে আমরা ভালো ভালো নিয়ত করে নেই। নিয়াতুল মুকমিনি খায়রুম মিন আমালিহ, মুসলমানের নিয়ত আর আমল অপেক্ষা উত্তম। নিয়ত করি যে আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্য থেকে শেষ পর্যন্ত আমরা এই অনুষ্ঠানটি দেখব। যা আলোচনা হবে তার উপর আমল করব এবং অপর ভাইয়ের নিকট তা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। দরুদে পাকের অসংখ্য অগণিত ফজিলত কিতাবের মধ্যে, আহাদিসে তৈয়বার মধ্যে বর্ণনা করা হয়েছে। রসুল আকরাম নূরে মুজাসসাম শাহে বনি আদম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদে পাক পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করবেন, তার 10টি গুনাহ মিটিয়ে দিবেন এবং তার 10টি পদমর্যাদাকে বাড়িয়ে দিবেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। দর্শক, আমরা পূর্বের এপিসোডে আলোচনা করেছি দোয়া করা সুন্নাতে আম্বিয়া, অর্থাৎ বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতিতে সুখ দুঃখে এবং বিভিন্ন কষ্টের মধ্যে দোয়া করা বা যে কোনো আশা আকাঙ্ক্ষার জন্য দোয়া করা, এটা সুন্নাতে আম্বিয়া। বিভিন্ন আম্বিয়া বিভিন্ন সময় দোয়া করেছেন, এক এক আম্বিয়া এক এক বিষয়ের জন্য দোয়া করেছেন। তো আজকে আমরা ইনশাআল্লাহ কয়েকজন আম্বিয়া কেরাম আলাইহিমুসসালামের দোয়া নিয়ে আলোচনা করব যে ওনারা কেন দোয়া করেছিলেন এবং কোন পরিস্থিতিতে দোয়া করেছিলেন, কোন বিষয়ের জন্য দোয়া করেছিলেন। ইনশাআল্লাহ আজকে এমনই কিছু নবীদের দোয়া সম্পর্কে আমরা আলোচনা করার চেষ্টা করব। এবং খুব ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে ওনাদের দোয়াগুলো কোরআনে পাকেও এসেছে। প্রথমেই আমরা যে নবীর আলোচনা শুনব বা যে নবীর দোয়া সম্পর্কে আমরা শুনব, তিনি ছিলেন হজরত সৈয়দুনা লূত আলা নবীনা ওয়ালিহি সালাতুসালাম। জি হ্যাঁ, উনি কি দোয়া করেছিলেন, উনি কি বিষয়ের জন্য দোয়া করেছিলেন, আসুন আমরা সেটা শুনি। সূরা শুআরা এর 168 নং 168 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, তিনি বললেন, অর্থাৎ হযরত লূত আলাইহিস সালাম বললেন, আমি তোমাদের এই কর্মকে ঘৃণা করি। হে আমার প্রতিপালক, আমাকে ও আমার পরিবার পরিজনকে তাদের অপকর্ম থেকে রক্ষা করো। সাইয়্যিদুনা লূত আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনার কওমের অপকর্ম দেখে এটা রব তাআলার দরবারে দোয়া করেছেন, হে আমার মালিক, হে আমার প্রতিপালক, আমাকেও আমার পরিবার পরিজনকে তাদের অপকর্ম থেকে রক্ষা করো। তাদের অপকর্ম কী ছিল সেটা ইনশাআল্লাহ আমরা সামনের দিকে শুনবো। আসুন আমরা হযরত সাইয়্যিদুনা লূত আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালামের সংক্ষিপ্ত পরিচয় শুনে নেই। হযরত সাইয়্যিদুনা লূত আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম হচ্ছেন হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা, ভাইয়ের ছেলে। তিনি সাদুম বংশের নবী ছিলেন। আর তিনি ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে হিজরত করে সিরিয়ায় আসেন এবং হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালামের অনেক খিদমত করেন। এত খিদমত করেছেন যে হযরত ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালামের দোয়ার বরকতে সাইয়্যিদুনা লূত আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম নবী হয়েছেন। তো এটা ছিল হযরত লূত আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালামের সংক্ষিপ্ত পরিচয়। বলা হচ্ছে, যখন লূত সম্প্রদায়ের অপকর্মের বদঅভ্যাস সীমার বাইরে চলে যায়, তখন আল্লাহ তাআলার আযাব এসে যায়। এমনকি হযরত সাইয়্যিদুনা জিব্রাইল আলাইহিস সালাম, যিনি ফেরেশতাদের সর্দার, হযরত লূত আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালামকে যখন চিন্তিত অবস্থায় দেখলেন, তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর নবী, আপনি চিন্তিত হবেন না, আমরা ফেরেশতা, আপনার ভয়ের কোনো কারণ নেই।
আর আমরা এই অপকর্মকারীদের উপর আল্লাহর পক্ষ থেকে আযাব নাজিল করতে এসেছি। আপনি একদম ভয় পাবেন না। আজকে এই অপকর্মকারীদের উপর আল্লাহর পক্ষ থেকে আমরা আযাব নিয়ে অবতীর্ণ হয়েছি। আপনি আপনার গোত্রের মধ্যে যারা মুমিন আছে এবং আপনার পরিবার পরিজন আছে, এনাদেরকে নিয়ে সকাল হওয়ার আগে গ্রাম থেকে চলে যাবেন, কেননা এদের উপর আযাব নাজিল হবে। দূরে কোথাও চলে যাবেন, কিন্তু সাবধান। আবার ফেরেশতারা কিন্তু সাবধান করে দিচ্ছে যে কোনো ব্যক্তি যদি পিছনে ফিরে এই গ্রামবাসীর দিকে তাকায় তাহলে কিন্তু সেও আযাবের মধ্যে গ্রেফতার হয়ে যাবে। আপনার গোত্রের মধ্যে যারা মুমিন আছে, নেককার বান্দা আছে, আপনার পরিবার পরিজন আছে, আপনি তাদেরকে সকাল হওয়ার আগে গ্রাম থেকে চলে যাবেন, কিন্তু একটা শর্ত যে কেউ যাতে পেছনে ফিরে না তাকায়। যে পেছনে ফিরে তাকাবে সেও এই আযাবের মধ্যে গ্রেফতার হয়ে যাবে। অতএব হযরত সাইয়্যিদুনা লূত আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজের পরিবার এবং ঈমানদারদেরকে সাথে নিয়ে গ্রাম থেকে বাইরে চলে গেলেন। অতঃপর হযরত সাইয়্যিদুনা জিব্রাইল আলাইহিস সালাম ওই শহরের পাঁচটি গ্রামকে কিভাবে আযাব দিয়েছে শুনুন। ওই শহরের পাঁচটি গ্রামকে নিজের পাখায়, ওনার যে ডানাগুলো ছিল নিজের পাখায় তুলে আসমানের দিকে উঠালেন, আর সামান্য উপরের দিকে নিয়ে গিয়ে গ্রামগুলোকে জমিনের দিকে উল্টিয়ে দিলেন। অতঃপর তাদের উপর এমন জোরে পাথরের বৃষ্টি বর্ষণ হলো যে লূত সম্প্রদায়ের লোকদের লাশগুলোর চিহ্ন উড়ে গেল। তাদের লাশই চেনা যাচ্ছিল না, তাদের লাশের চিহ্ন পর্যন্ত উড়ে গেল। ঠিক ওই সময় যখন ওই শহর ওলট পালট হচ্ছিল, তখন হযরত লূত আলাইহিস সালামের একজন স্ত্রী ছিল যার নাম ওয়াইলা। তো যে বাস্তবে মুনাফিকা ছিল, সে ঈমান আনেনি। আর ওই স্ত্রী সেই সম্প্রদায়ের লোকদের অপকর্মকারীদের ভালোবাসত, অর্থাৎ ওই গোত্রের মধ্যে যারা খারাপ কাজ করত তাদের এই খারাপ কাজকে সে ভালো মনে করত, মহব্বত করতে এই খারাপ কাজগুলোকে। সে যখন হযরত লূত আলাইহিস সালামের সাথে যাচ্ছিল তখন সে পেছনে তাকিয়ে দেখে নিল, কিন্তু শর্ত কি ছিল? পেছনে তাকানো যাবে না। হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী আযাব হচ্ছিল, সেটা দেখে সে আফসোস করতে লাগলো, আর সে এটাও বলতে লাগলো, হায় আমার সম্প্রদায়ের কি হচ্ছে। এটা বলার পর দাঁড়িয়ে গেল। অতঃপর আল্লাহর আযাবের একটি পাথর তার উপরও গিয়ে পড়ল আর সেও ধ্বংস হয়ে গেল। যেহেতু সে মুনাফিক ছিল, সে ঈমান আনেনি এবং সে সেই অপকর্মকারীদেরকেও মহব্বত করত, এজন্য সেও ওই আযাবের মধ্যে লিপ্ত হয়ে ধ্বংস হয়ে গেল। অষ্টম পারা সূরা আল আরাফের আয়াত নম্বর 83 থেকে 84-তে আল্লাহ তাআলা ইরশাদ করেন, যা কানজুল ঈমান থেকে অনুবাদ, এবং আমি তাকে এবং তার পরিবার পরিজনকে রক্ষা করেছি, কিন্তু তার স্ত্রী সে অবস্থানকারীদের অন্তর্ভুক্ত ছিল, এবং আমি তাদের উপর এক প্রকার শিলা বৃষ্টি বর্ষণ করেছি, সুতরাং দেখো অপরাধীদের কি পরিণাম হয়েছিল। বৎকার সম্প্রদায়ের উপর বর্ষিত প্রতিটি পাথরের উপর ওই ব্যক্তির নাম লেখা ছিল যে ওই পাথর দ্বারা ধ্বংস হয়েছিল। তো দেখলেন তো যে লূত সম্প্রদায়ের গোত্রের লোকদের কেমন গুনাহ ছিল। বলা হচ্ছে এটা অনেক মারাত্মক একটি গুনাহ। দুনিয়াতে যত সম্প্রদায় এসেছে সব সম্প্রদায়ের মধ্য থেকে লূত সম্প্রদায়ের এই গুনাহটা জঘন্য গুনাহ ছিল, জঘন্য গুনাহ, পুরুষে পুরুষে গুনাহ, এটা লূত সম্প্রদায়ের মধ্যে ছিল। আর এ থেকে লূত আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর দরবারে দোয়া করেছেন, হে আল্লাহ তুমি আমাকে, আমার পরিবার পরিজনকে আমার এই গোত্রের লোকদের থেকে হিফাজত করো, রক্ষা করো, তাদের এই অপকর্ম থেকে রক্ষা করো। এজন্য এটা থেকে পানা চাওয়া উচিত আল্লাহর কাছে, এটার জন্য আল্লাহর কাছে দোয়া করা উচিত, হে মওলা আমাকে এটা থেকে হিফাজত করো, এই গুনাহ থেকে আমাকে হিফাজত করো, আমার নসলকে হিফাজত করো, আমার পরিবার পরিজনকে হিফাজত করো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এমন জঘন্য গুনাহ থেকে হিফাজত থাকার তৌফিক দান করুন, আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এখন যে নবীর দোয়া সম্পর্কে আপনাদের সামনে উপস্থাপন করব তিনি হচ্ছেন হযরত শুআইব আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনি কেন দোয়া করেছেন আর ওনার দোয়া কোন সূরার মধ্যে এসেছে, আসুন আমরা সেটা শুনি। সূরা আরাফের 89 89 নং আয়াতে ইরশাদ হচ্ছে, অবশ্যই আমরা তো আল্লাহ এর প্রতি মিথ্যা আরোপ করব যদি তোমাদের দিনে এসে যায়, এরপর যে আল্লাহ আমাদেরকে তা থেকে রক্ষা করেছেন, এবং আমাদের মুসলমানদের কারো কাজ নয় যে তোমাদের ধর্মের মধ্যে ফিরে আসব, কিন্তু আল্লাহ চাইলে, যিনি আমাদের প্রতিপালক, আমাদের প্রতিপালকের জ্ঞান সব কিছুকে আয়ত্ত করে আছে, আমরা আল্লাহ এরই উপর নির্ভর করেছি। হে আমাদের প্রতিপালক, আমাদের মধ্যে এবং আমাদের সম্প্রদায়ের মধ্যে ন্যায্য ফয়সালা করে দাও, এবং তোমার ফয়সালাই হচ্ছে সর্বাপেক্ষা উত্তম। আসুন ওনার একটু বংশ পরিচয় আমরা শুনে নেই। হযরত শুআইব ইবনে মিকিল ইবনে ইয়াশখার ইবনে মাদিয়ান, এটা হচ্ছে ওনার নাম। ইনি রাইসা বিনতে লুতাম রদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেন। তার বংশ এত অধিক বিস্তার লাভ করেছে যে তাদের এই পৃথক গোষ্ঠী মাদিয়ান নামে প্রসিদ্ধ হয়ে গেল। হযরত শুআইব আলা নবীন আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর ভয়ে অনেক কান্নাকাটি করতেন। কাঁদতে কাঁদতে শেষ পর্যন্ত তার চোখের জ্যোতি নষ্ট হয়ে গিয়েছিল, এত বেশি কান্না করতেন। এই কথা প্রসিদ্ধি লাভ করলো যে তিনি আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম অন্ধ হয়ে গেল। চিন্তা করুন যে আল্লাহর ভয়ে কেমন কান্না করেছেন যে কান্না করার কারণে জ্যোতি নষ্ট হয়ে যাওয়া এবং জ্যোতি নষ্ট হয়ে যাওয়ার কারণে লোক তাকে অন্ধ হিসেবে জানতেন। তার উপাধি ছিল খতিবুল আম্বিয়া, আম্বিয়াদের খতিব। তার সম্প্রদায়ের লোকেরা পরিমাণে কম বেশি করত। ওনার সম্প্রদায়ের লোকদের একটা বদভ্যাস বা একটা অপকর্ম ছিল যে ওজনের মধ্যে কম দিত, কম বেশি করত, ভেজাল করত, দুই নাম্বারই করত। এটাই তাদের কুফরের উপর অতিরিক্ত ব্যাধি ছিল। সুতরাং তিনি তাদেরকে ওজন ও পরিমাপে কম বেশি না করে তা পরিপূর্ণভাবে করার জন্য নির্দেশ দিলেন। যেমন ইরশাদ হচ্ছে, তোমরা পরিমাপ ও ওজন পরিপূর্ণভাবে করো। তো ওনার গোত্রের মধ্যে যেটা অপকর্ম ছিল সেই অপকর্ম থেকে কিন্তু উনি আল্লাহ পাকের কাছে পানা চেয়েছেন যে হে আমার প্রতিপালক, আমাদের মধ্যে এবং আমার সম্প্রদায়ের মধ্যে ন্যায্য ফয়সালা করে দাও, কেননা তোমার ফয়সালাই সর্বাপেক্ষা উত্তম। তো ওনার গোত্রের মধ্যে যে অপকর্ম ছিল সেটা হচ্ছে ওজনে কম বেশি করা। বলা হচ্ছে ওজন ও পরিমাপে কম বেশি করা অত্যন্ত গর্হিত কাজ এবং তা অতি নিকৃষ্ট শ্রেণীর মানুষই করে থাকে। এমন অপকর্ম সেই করে যে তার লোভ লালসা ও রিপুর কুপ্রবৃত্তির নিকট হেরে গেছে, অর্থাৎ নিজের নফসের কুপ্রবৃত্তির কাছে হেরে গেছে। বস্তুত এমন গর্হিত কাজ থেকে বিরত থাকার নির্দেশ পালন করলে মানুষের মধ্যকার নফসে আম্মারা থেকে পবিত্র হওয়া যায়, যাকে তাজকিয়া ই নফস বা আত্মার পরিশুদ্ধিও বলা হয়। আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান, নামাজ, ওযু ও ওজন পরিমাপ এ সবই হচ্ছে আমানত। এই আমানতগুলোর খেয়ানত করা যাবে না। হাদীস শরীফে এসেছে, হুজুর সরওয়ারে আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদেরকে ওজন এবং পরিমাপের আমানতদার করা হয়েছে। পূর্ববর্তী সম্প্রদায়গুলো তাতে কম বেশি করার পাপে ধ্বংসপ্রাপ্ত হয়েছে। তো এটা তাফসিরে রুহুল বয়ানের মধ্যে এসেছে। তো আমাদেরকে আমানতদার বানানো হয়েছে কিসের? ওজন এবং পরিমাপের। এগুলোর খেয়ানত করা যাবে না। যারা ব্যবসায়ী মানুষ, বিশেষ করে চাল, ডাল, তেল এসব মুদির বা ডিপার্টমেন্টাল স্টোরে আছেন, মাছের ব্যবসার মধ্যে আছেন, আলুর ব্যবসার মধ্যে আছেন, যে কোনো যেখানে পরিমাপ করতে হয় আর কি, একটু খেয়াল করে করবেন, যাতে বেশি চলে যাক, কম যাতে না যায়, অপরের হক যাতে নিজের গায়ের মধ্যে থেকে না যায়। কেননা কাল কিয়ামতের দিন সামান্য হকও এটা অনেক বিশাল পাহাড়ের মতো মনে হবে। তো এজন্য ওজনে আমরা কম বেশি না করি। এখন তো নিচ্ছি দাম মাছের, কিন্তু মাছের সাথে পানিও ফ্রি দিয়ে দিচ্ছি।
মাছ ওজন করতেছি 1 কেজি, সেখানে দেখা যাচ্ছে 100 থেকে 150 গ্রামই পানি। তো ভাই আপনি তো পানির টাকা নেন নাই, আপনি তো মাছের টাকা নিছেন, পানি সহ তাকে কেন দিচ্ছেন? আল্লাহ তাআলার ভয় যার মধ্যে থাকবে সে ওজনে কখনো দুই নাম্বারই করবে না। বর্ণিত আছে কাফিরগণ হযরত শুআইব আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম নিকট আসার বিভিন্ন রাস্তার উপর বসে যেত আর প্রত্যেক পথিককে বলতো, কোথায় যাচ্ছ? যদি বলতো শুআইব আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের নিকট যাব, তবে বলতো তার নিকট গিয়ে কি করবে, তিনি তো একজন মহা মিথ্যাবাদী। নাউজুবিল্লাহ, একজন নবীকে তারা কেমন, নবীর সাথে তারা কেমন আচরণ করছে দেখুন। তার সম্প্রদায়ের লোকেরা, কাফির অমুসলিমরা বলছে সে তো একজন মহা মিথ্যাবাদী, তিনি তোমাদেরকে তোমাদের পিতৃপুরুষের ধর্ম থেকে বিচ্যুত করে ছাড়বেন। এভাবে প্রত্যেক মুমিনকেও বিভিন্ন ধরনের অযথা কথা বলে ভীতি প্রদর্শন করত। কোনো কোনো বর্ণনায় এসেছে যে তারা ডাকাত ছিল, পথিকদের মালামাল লুট করত। এ কারণেই হযরত শুআইব আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনার এই গোত্রের এত অপকর্ম ছিল বিধায় উনি আল্লাহ পাকের কাছে দোয়া করেছেন, হে আমার মালিক, আমার এবং আমার সম্প্রদায়ের মধ্যে তুমি ফয়সালা করে দাও। এবার আসুন হযরত ইউনুস আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের দোয়া। ওনার দোয়া সূরা আম্বিয়ার মধ্যে এসেছে 87 নম্বর আয়াতে। কি ইরশাদ হচ্ছে? ইরশাদ হচ্ছে, এবং জুন্নুনকে স্মরণ করুন, যখন চলল ক্রোধ ভরে, তখন মনে করেছিল যে আমি তার উপর বিপদ প্রতিবন্ধকতা সৃষ্টি করব না। অতঃপর অন্ধকার রাশির মধ্যে ডাকল, কোনো উপাস্য নেই তুমি ব্যতীত, পবিত্রতা তোমারই, নিশ্চয়ই আমার দ্বারা অশোভন কাজ সম্পাদিত হয়েছে। এর ব্যাখ্যার মধ্যে, এর তর্জুমার মধ্যে এসেছে, হযরত ইউনুস ইবনে মাত্তাকে আপন সম্প্রদায়ের প্রতি যারা তার দাওয়াত গ্রহণ করেনি ও উপদেশ মান্য করেনি এবং কুফরের উপরই অবিচলিত হয়ে থাকে, তিনি মনে করেছিলেন যে এই হিজরত তার জন্য বৈধ। অর্থাৎ যখন দেখছেন যে ওনার সম্প্রদায়ের লোকেরা ওনার উপর ঈমান আনছে না, অনেক দাওয়াত দেওয়া হয়েছে, অনেক বোঝানো হয়েছে, কিন্তু ঈমান আনছে না, তো উনি কি করলেন, সেখান থেকে অন্য জায়গায় হিজরত করলেন। আর তিনি মনে করেছিলেন এটা ওনার জন্য বৈধ, কেননা এর কারণ শুধু কুফর ও কাফিরদের প্রতি বিদ্বেষ প্রদর্শন ও আল্লাহর সন্তুষ্টির জন্য ক্রোধান্বিত হওয়া। কিন্তু তিনি এই হিজরতের ব্যাপারে আল্লাহর নির্দেশের অপেক্ষা করে নাই, অর্থাৎ আল্লাহর এখনও নির্দেশ আসেনি যে আপনি এখান থেকে হিজরত করেন, কিন্তু তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য ক্রোধের কারণে ওনার সম্প্রদায়ের উপর উনি ক্রোধান্বিত হয়ে সেখান থেকে হিজরত করেছেন। অতঃপর আল্লাহ তাআলা তাকে মাছের পেটে নিক্ষেপ করলেন। কয়েক প্রকারের অন্ধকার ছিল সেখানে, যেমন সমুদ্রের অন্ধকার ছিল, রাতের অন্ধকার ছিল, মাছের পেটের অন্ধকার ছিল। এসব ধরনের অন্ধকারের মধ্যে হযরত ইউনুস আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম আপন প্রতিপালকের দরবারে এভাবে প্রার্থনা করেছিলেন যে আমি আপন সম্প্রদায় থেকে আপনার অনুমতি পাবার পূর্বে পৃথক হয়েছি।
হাদীস শরীফে বর্ণিত আছে, যে কোনো বিপদগ্রস্ত আল্লাহর দরবারে এ বাক্য দ্বারা প্রার্থনা করে, আল্লাহ তাআলা তার প্রার্থনা গ্রহণ করেন, যেটা আমরা দোয়ায়ে ইউনুস বলে থাকি। এবং মৎস্যকে নির্দেশ দিলেন, তখন সেটা ইউনুস আলা নবীন আলাইহিস সালাতু সালামকে সমুদ্রের তীরে পৌঁছে দিল। তো এটা অনেক লম্বা ঘটনা, আমি শর্ট করে আপনাদেরকে শোনালাম। তো এখানে উনি দোয়া কেন করেছেন? মাছের পেট থেকে বাঁচার জন্য, মাছের পেট থেকে যাতে উনি কিনারায় চলে আসতে পারেন, বেরিয়ে আসতে পারেন, এজন্য তিনি সেই দোয়া করেছিলেন, যেটাকে আমরা দোয়ায়ে ইউনুস বলে থাকি। তো বোঝা গেল বিভিন্ন মুসিবতের সময়, পেরেশানির সময় নিজের আশেপাশের লোকদের অপকর্ম থেকে বাঁচার জন্য রব তাআলার দরবারে দোয়া করা, এটা আম্বিয়াদের সুন্নাত। তো আমাদের উচিত পেরেশানির সময় হাই হুতাশ না করে আল্লাহ তাআলার দরবারে দোয়া করা, কেননা তিনিই তো একমাত্র রব যিনি আমাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করবেন, তিনিই তো একমাত্র রব যিনি আমাকে পেরেশানি থেকে উদ্ধার করবেন, তিনিই তো একমাত্র রব যিনি আমার অবস্থার উপর দয়া করবেন। কেন আমি এদিক সেদিক বোঝাতে থাকবো? কেন আমি এদিক সেদিক বলতে থাকবো? কেন আমি এদিক সেদিক মাথা পেটাতে থাকবো? বাস রব তাআলার দরবারে দোয়া করি না, রব তাআলা আমাকে উদ্ধার করবেন। আল্লাহ তাআলা বাস আমরা যা কিছু শুনেছি এর উপর আমল করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আম্বিয়াদের এই সুন্নাতে কারিমার উপর নিজের জীবনকে অতিবাহিত করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শক, এই অনুষ্ঠানে আজকে আমরা তিনজন আম্বিয়ার দোয়া করার ব্যাপারে শুনেছি, এগুলো ওনাদের সুন্নাত ছিল দোয়া করা। আমরাও দোয়া করব ইনশাআল্লাহ। আগামী পর্ব দেখার দাওয়াত দিয়ে আমি এখানেই শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সুন্নতের অনুসারী বানাও ইয়া ইলাহি।